কিন্তু ভগবান শ্রীবিষ্ণু কিন্তু শয়ন অবস্থায় দেখা যাচ্ছে। পঞ্চমুখী ভগবান কার্তিকে যেটাকে দেখা যাচ্ছে এবং অন্যদিকে এই মন্দিরটি যে আর্কিটেকচার এবং এর যে কারুকার্য তা কিন্তু এক কথায় কিন্তু বেশ সুন্দর। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এক সাউথ ইন্ডিয়ান মন্দিরের সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। শ্রী Muthu Mariamman south Indian mandir khidhirpur এর কাছে কিন্তু অবস্থিত এই মন্দিরটি। এই মন্দিরটি কী করে আপনারা আসবেন, কোথায় অবস্থিত সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। khidhirpur এর নাম মনে এলেই প্রথমেই মনে পড়ে khidhirpur গঙ্গা বা khidhirpur ডক, এবং তারপরে যেটা মনে ভেসে ওঠে সেটি সারি সারি ইলেকট্রনিক্সের দোকান, বিভিন্ন রকম ইলেকট্রনিক্সের প্লাজা, ফ্যান্সি মার্কেট। কিন্তু তার মধ্যেও কিন্তু রয়েছে কিন্তু বহু প্রাচীন ঐতিহাসিক বেশ কয়েকটি কিন্তু মন্দির। khidhirpur এর ঐতিহাসিক দুর্গা মন্দির, পতিত পাবনী, ভূকৈলাস শিব মন্দির আপনাদেরকে আগেই দেখিয়েছি। আজকে ঠিক সেই রকমই কিন্তু চলে এসেছি এক সাউথ ইন্ডিয়ান মন্দিরের খবর নিয়ে। Muthu Mariamman temple মন্দিরটির বিভিন্ন দিকের বিভিন্ন রকম আর্কিটেকচার এবং দেবদেবীর মূর্তি দিয়ে ঠাসা। যেদিকেই তাকান না কেন সেদিকে দেখতে পারবেন বিভিন্ন রকম সাউথ ইন্ডিয়ান মন্দিরের বিভিন্ন রকম বিগ্রহের পোর্ট্রেট এবং খোদাই করা ভাস্কর্য। সামনেই দেখতে পাচ্ছেন ভগবান যমরাজের খুব সুন্দর একটি বিগ্রহ এবং উপরিভাগে দেখতে পাচ্ছেন সাউথ ইন্ডিয়ার বিভিন্ন রকম দেবদেবীর বিগ্রহ, যেখানে ভগবান শিব থেকে মা দুর্গা, গণেশ থেকে কার্তিক সমস্ত দেবদেবী কিন্তু দেখা যাচ্ছে। মন্দিরের চারিদিকটা দেখানোর আগে চলুন অভ্যন্তরীণ আমরা একটু মুঠু মারিয়াম্মাম মায়ের দর্শন করে নেব। মন্দিরের অভ্যন্তরীণ আপনারা মুঠু মারিয়াম্মাম মাতা ছাড়াও দেখতে পেয়ে যাবেন গণেশজির খুব সুন্দর বিগ্রহ, কারণ দক্ষিণ ভারতে গণেশজিকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ দেবতা হিসাবে দেখা হয়, যেখানে তিনি বিনায়ক, গণপতি এবং লম্বোদর নামেও পরিচিত।
মন্দিরের গর্ভগৃহে যেখানে দেবী অধিষ্ঠাত্রী তার ঠিক উপরিভাগে দেখতে পেয়ে যাবেন কমলা কামিনী মা লক্ষ্মী দুটি সাদা হাতির মাঝখানে বসে আছেন এবং অভ্যন্তরীণ সিংহাসনে অধিষ্ঠাত্রী মাতা মুঠু মরিয়াম্মাম দেবী। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকাল 5টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। এই সময়ের মধ্যে ইচ্ছে করলে আপনারা এই মন্দিরে এসে একবার ঘুরে যেতেই পারেন। অপূর্ব সুন্দর কিন্তু মন্দিরটি কিন্তু দেখতে এবং আপনারা কিন্তু এখানে এসে কিন্তু ঘুরে যেতেই পারেন এই অপূর্ব সুন্দর এই মন্দিরে। এই সাউথ ইন্ডিয়ান মন্দিরটা কিন্তু যেমনই সুন্দর তেমনই কিন্তু চারিদিকে কিন্তু এর কারুকার্য কিন্তু এক কথায় দেখার মতো। দেখতেই পাচ্ছেন এই Muthu Mariamman south Indian temple এই মন্দিরটির সামনে কিন্তু প্রথমেই কিন্তু আপনারা এসেই কিন্তু দেখতে পেয়ে যাবেন যে এর ঠিক উপরিভাগে কিন্তু রয়েছে কিন্তু ভগবান শ্রীবিষ্ণু কিন্তু শয়ন অবস্থায় দেখা যাচ্ছে। পঞ্চমুখী সর্পের উপরে কিন্তু স্বয়ং যে অবস্থা আমরা জেনে থাকি এবং বা দেখে আসছি সেইটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন উপরিভাগে এক পাশে রয়েছে এবং অন্য পাশে কিন্তু ঠিক মাঝখানে দেখতে পেয়ে যাবেন কিন্তু ভগবান শিব মাতা দুর্গার সঙ্গে কিন্তু বিরাজমান এবং একদিকে কিন্তু ভগবান কার্তিকে, যেটাকে দক্ষিণ ভারতে গণেশজির মতন কার্তিক ভগবানকেও বিশেষভাবে পূজিত করা হয়ে থাকে। কার্তিককে শিবের পুত্র এবং দেব সেনাপতি হিসাবে পুজো করা হয়। অন্যদিকে ওনার নাম মুরুগান, সুব্রমণ্য, কুমার স্কন্ধ ইত্যাদি বিভিন্ন নামেও পরিচিত এবং পূজিত হয়ে থাকে। এবং অন্যদিকে কিন্তু ভগবান কিন্তু গণেশ কিন্তু দাঁড়িয়ে আছেন। সেটি মন্দিরের এক পাশের উপরিভাগে দেখতে পেয়ে যাবেন এরকম সুন্দর আর্কিটেকচার এবং ভাস্কর্য, যা এক কথায় কিন্তু খুবই সুন্দর লাগছে। কিন্তু এই মুঠু মারিয়াম্মান সাউথ ইন্ডিয়ান মন্দিরের ঠিক উপরিভাগে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এবং নিচের দিকে কিন্তু দেখতে পেয়ে যাবেন ভগবান শিবের কিন্তু খুব সুন্দর কিন্তু একটি বিগ্রহ এবং যে আর্কিটেকচার এবং এর যে কারুকার্য তা কিন্তু এক কথায় কিন্তু বেশ সুন্দর। সকালের দিকে যেমন মন্দিরটি দেখতে খুবই ভালো লাগে, রাতের অন্ধকারে কিন্তু আলো ঝলমলে এই মন্দিরটি কিন্তু দেখতে বেশ লাগে। ইচ্ছে করলে আপনারা সকালে এসেও যেমন মন্দিরটি পরিদর্শন করতে পারেন, ইচ্ছে করলে আপনারা সন্ধ্যের দিকে এসেও কিন্তু চাইলে দেখে নিতে পারেন, আপনাদের নিরাশ করবে না। ছোটোর উপরে হলেও কিন্তু মন্দিরটি বেশ সুন্দর।
মন্দিরের বাইরে থেকে চারিদিকে যেদিকেই তাকান না কেন উপরিভাগে বিভিন্ন রকম দেবদেবী দিয়ে পরিবেষ্টিত মন্দিরের আর্কিটেকচারটি, যা দেখতে সত্যি অনবদ্য। মুঠু মারিয়াম্মান মন্দিরটিতে কীভাবে আসবেন চলুন আমরা জেনে নিই। সামনেই দেখতে পাচ্ছেন khidhirpur মার্কেট। ফ্যান্সি মার্কেটের থেকে সামনে একটুখানি এগুলোই দেখতে পারবেন একটি শপিং মল, ক্যালকাটা 23। তার ঠিক আর একটু সামনে এলেই দেখতে পেয়ে যাবেন এই তোরণটি, ভূকৈলাস তোরণ। এই ভূকৈলাস তোরণের অভ্যন্তরীণ প্রবেশ করলেই ঠিক 2 থেকে 3 মিনিটের হাঁটা পথেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মুঠু মারিয়াম্মান সাউথ ইন্ডিয়ান মন্দিরটি। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিভিন্ন রকম ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে।